কথা রেখেছেন, একটা কথা রাখেননি স্যার, একটা কথা রাখেননি স্যার।
আমাদের রক্তের সাথে আপনাকে আমরা বসাইছি, আপনি নিজের যোগ্যতা এখানে আসেন।
তাদের সাথে ইয়ে করতেছেন।
কি করেছি?
আপনাদেরকে এখানে বসেছে, অবশ্যই আপনারা আমাদের সাথে কথা বলতে বাধ্য।
না,
স্যার, আপনাদেরকে বসাইছি, আপনাদেরকে বসাইছি আমরা, অবশ্যই আপনারা কথা বলতে বাধ্য।
আমাদের কার্যক্রম দেখো আগে।
স্যার, আপনারা ফেসিবাদের কোনো দোসরকে এখানে স্যার, ফেসিবাদের
কাজ করবো, আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে কাজ করবেন স্যার। একটা কথা রেখেছেন, একটা কথা রাখেননি স্যার, একটা কথা রাখেননি স্যার।
আমাদের রক্তের সাথে আপনাকে আমরা বসাইছি, আপনি নিজের যোগ্যতা এখানে আসেন।
কি করেছি
স্যার, আপনারা কেন ফেসিবাদের দোসরদেরকে আমাদের রক্তের সাথে এবং আমাদের বিপ্লবের সাথে বেইমানি করে?
স্যার, স্যার, আপনাকে
আমাদের।
আপনার এই স্যারের জন্য আমাকে প্রতি মাসে আমার হাতে থেরাপি দেওয়া লাগে। তিন মাস আমার হাতে গলার সাথে বাঁধানো ছিল স্যার।
তোমরা বলতে থাকো,
কি করেছিলেন
একটু একটু তাদেরকে
যারা আহত করছে আমাদেরকে তাদের বিষয়ে আপনারা কি স্টেপ নিয়েছেন?
শোনো আগে, আমাদের
যারা আমাদেরকে হামলা
আর আমাদের
মধ্যে কথা বলো কেন?
করছে, জি না স্যার, বলেন
তুমি বলো, তুমি বলো। না, তুমি বলো, তুমি বলো, তুমি
না না স্যার, বলেন
না
বলো, তুমি বলো,
না
স্যার, সম্পূরক বলছে আপনার
তুমি বলো, আরে বলো, বলো,
না স্যার, বলতে হচ্ছে একটা প্রতিদান, আমরা তো প্রতিদান চাচ্ছি না কেউ।
ওই প্রতিদানের কথা
আমরা চাচ্ছি
বলো,
জানতে আসে না স্যার।
ফেসিবাদের দূষণদের বিচার।
বলো।
আমাদের জুলাইয়ের প্রশাসন জুলাই পরবর্তী সময়ে ছাত্রদেরকে নিয়ে কাজ করবে স্বাভাবিক।
ইউনিভার্সিটি ইউনিভার্সিটি কোর্ট না, it's a quasi judicial body. University high court, supreme court না। আমরা কোয়াসি জুডিশিয়াল বডি, আমরা জেল জরিমানা দিতে পারি না, আমরা শাস্তি দিতে পারি।
না, একজন
স্যার, আমরা একাডেমিক
একজন
শাস্তির প্রক্রিয়া আছে।
একাডেমিক একাডেমিক
এই যে
একজনকে শাস্তি দেওয়া হয়নি স্যার।
কথা বলো,
স্যার, আমি অন্তত তিরিশ জনের উপরে সবার লিস্ট সরকার দিয়েছিলাম স্যার।
তোমরা বলতে থাকো, বলতে থাকো,
এই প্রশাসন একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই স্যার।
বলতে থাকো।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের
স্যার, আমরা এ পর্যন্ত দেখতে স্যার, আমাদেরকে একটা দেখান এ পর্যন্ত আপনারা জুলাইয়ের যারা বিপক্ষে ছিল, যারা আমাদের উপর আহত করছে, আমাদের ভাইদেরকে হত্যা করছে, তাদের কতজনকে আপনারা শাস্তি দিচ্ছেন আমাদেরকে বলেন।
আপনারা স্যার সুশীলগিরি দেখাচ্ছেন। এই জুলাই পরবর্তী সময়ে সবচেয়ে বড় সুশীল প্রশাসন চবিস প্রশাসন।
শাস্তি আমরা একা পকেট থেকে
স্যার, একাডেমিক শাস্তি, স্যার একাডেমিক শাস্তি,
স্যার
ব্যবস্থা নিচ্ছেন স্যার, নেওয়া হয়নি স্যার।
স্যার একাডেমিক শাস্তি কবে দিচ্ছেন স্যার? এক বছর পার হয়ে গেল, জুলাইয়ের এক বছর স্যার।
দশ মাসে একজনের বিরুদ্ধে একাডেমিক ব্যবস্থা নিতে পারেন, নিতে পারবেন সেটা আমরা জানি না স্যার।
ডিমোশন না হয়ে প্রমোশন হচ্ছে, এখন তো বরং ডিমোশন
আচ্ছা, বলতে থাকো, বলতে থাকো, হ্যাঁ
স্যার, আমরা শুধু
না হয়ে প্রমোশন হচ্ছে।
বলতে থাকো,
স্যার আপনারা তাদেরকে প্রমোশন দিচ্ছেন।
স্যার
ডিমোশন প্রমোশন তো আপনাদেরই হাতে
বলতে থাকো,
স্যার, জুলাইয়ে যারা
স্যার, ডিমোশন প্রমোশন আপনাদের হাতে না।
বলতে থাকো।
স্যার আমরা আজকে যে জন্য আসছি স্যার, আজকে যে বোর্ড বসবে সে বোর্ড বোর্ডে হচ্ছে প্রমোশন দেবে কিনা এবং বসবে কিনা আমরা এটা জানতে চাইছি।
স্যার, জুলাইয়ে যারা সরাসরি হামলাকারী তাদেরকে আপনারা কিভাবে প্রমোশন দিচ্ছেন?
তারা সরাসরি
আমাদের কাজ হামলার বিচার করা না।
স্যার শাস্তি একাডেমিক শাস্তি স্যার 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 আপনাদের কাজ
আমি এই টেলিফোন বন্ধ করো, টেলিফোন বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
সাংবাদিকরা অসুবিধা নেই, সাংবাদিকরা।
শোনো,
স্যার আপনাদের কাজ প্রমোশন।
তুমি পরে এসে আমার সাক্ষাৎকার নিও, এখন বন্ধ করো।
স্যার আমি আমি একটু বলি, আমি একটু বলি স্যার, আজকে যার বিরুদ্ধে মানে যাকে নিয়ে প্রমোশন বোর্ড বসতেছে তার ব্যাপারে অভিযোগ দেওয়া হয়েছে এবং সে একজন হত্যা চেষ্টা মামলার আসামি, যার নাম হচ্ছে বিশ নম্বরে কি চার্জশিট।
একজনে বলো।
এটা এটা হচ্ছে আমাদের মানে তার ব্যাপারে অভিযোগ। এখন তার ব্যাপারে ফ্যাক্টস ফাইন্ডিং কমিটিতে অভিযোগ গেছে। ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি যতদিন না পর্যন্ত কোনো একটা সুপারিশ করছে, অন্তত ততদিন তো তার প্রমোশন আটকে রাখা দরকার।
না, আমি তোমার আচ্ছা তোমাকে
এখন এর আগে কিভাবে মানে একজন অভিযুক্ত ব্যক্তিকে নিয়ে কিভাবে আপনারা
আচ্ছা আমি আমি তোমাকে এমনি বিশ্ববিদ্যালয়ের প্রসিডিউরটা হচ্ছে ওর জন্য বোর্ড বসতেছে না, বোর্ড বসতেছে একটা ডিপার্টমেন্টের এই কি বলে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা দায়িত্ব নেওয়ার আরো অন্তত এক বছর আগ থেকে হায়ার বোর্ডগুলো বন্ধ ছিল। এখানে এই বিশেষ করে তাহির ভাইয়ের সময় সবাই ইয়া করতে পারে না, শিরিন আক্তারের সময় একটু ঝামেলা হচ্ছে।
আমি মানতে পারবো না। তোর হাত ওই দিনে তোর ক্যাম্পাসে উনি কেমনে আসছে?
প্রশাসন চমৎকার। প্রশাসন।